জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়ার অনুমোদন প্রকাশ কাল। তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে কবে থেকে কার্যকর হবে, প্রশ্ন প্রধান বিচারপতির। রাজধানীর সব বাস চলবে একক ব্যবস্থায়, জানালো প্রধান উপদেষ্টার প্রেস উইং। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমলেও ভারী বৃষ্টি হতে পারে চার বিভাগে। চীনের অর্থনৈতিক অঞ্চল হচ্ছে ভোলায়। ২০২৬ সালের এসএসসির সিলেবাস নিয়ে নতুন সিদ্ধান্ত। টেলর সুইফট কেলসের বাগদানের খবরে বিশ্বজুড়ে আলোড়ন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়ার অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন, যা আগামীকাল বৃহস্পতিবার প্রকাশ করা হবে। আজ ইসি সূত্রে এই তথ্য জানিয়েছে। ইসি জানিয়েছে, সেপ্টেম্বরের দ্বিতীয়ার্ধে অংশীজনদের সাথে নির্বাচন কমিশনের সংলাপ শুরু হবে। শুরুতে সুশীল সমাজের প্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীদের সঙ্গে সংলাপ হবে, পরে রাজনৈতিক দলের সঙ্গে। এছাড়াও সংসদীয় সীমানা নির্ধারণ নিয়ে শেষ দিনের শুনানি চলছে ইসিতে। আজ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রিভিউ শুনানিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, আপিল বিভাগ সাময়িক সমাধান নয়, বরং সুদূরপ্রসারী কার্যকর সমাধান চায়। তিনি প্রশ্ন তোলেন, যদি তত্ত্বাবধায়ক ফিরিয়ে দিই, এটি কবে থেকে কার্যকর হবে? আজ দ্বিতীয় দিনের শুনানিতে রাষ্ট্রপক্ষে বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। এর আগে বিএনপি ও জামায়াতের আইনজীবীরা খায়রুল হকের দেওয়া রায়কে বিতর্কিত উল্লেখ করে তা বাতিলের দাবি করেন। ১৯৯৬ সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু ২০১১ সালে আপিল বিভাগ এটিকে অবৈধ ঘোষণা করে বাতিল করে দেয়, যা পরে সংসদে পাশ হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। রাজধানীতে চলাচলরত সব বাস একক ব্যবস্থায় চলবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। মঙ্গলবার রাতে প্রেস উইংয়ের ফেসবুকে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। পোস্টে বলা হয়, ঢাকার যানজটের একটি বড় কারণ, এ কারণে বছরে প্রায় ৩৭,০০০ কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন ৩২ লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। এতে বলা হয়, সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট শৃঙ্খলা ও ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ার প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে। যাত্রীদের জন্য নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিবহন হবে আরও কার্যকর।
প্রধান উপদেষ্টার ফেসবুকে আরও বলা হয়, রাজধানীতে বাসে চলাচলের সময় যাত্রীদের আর বাসে উঠতে লড়াই করতে হবে না বা ভাড়ার প্রতারণার শিকার হতে হবে না। ঢাকার লাখো মানুষের জন্য বাস যাত্রা হবে সহজ, দ্রুত এবং স্বাচ্ছন্দ্যময়। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাব ও মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতাও অনেকটা কমে এসেছে। বৃষ্টিহীন এলাকায় বাড়ছে ভ্যাপসা গরম। তবে এর মধ্যেও দেশের চার বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে বিভাগগুলোর বেশ কয়েকটি জায়গায়। এছাড়া বাকি চার বিভাগেও বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানা গেছে। আজ নিয়মিত পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাস অনুযায়ী এদিন রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আজ সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দেশের সমুদ্র উপকূলীয় ভোলা জেলায় অর্থনৈতিক অঞ্চল করার জন্য চীনকে অনুমতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। লিস ফ্যাশন ইন্ডাস্ট্রিজ লিমিটেড উন্নয়ন কাজ করবে। মূলত এখানে মৎস্য ও মাংস প্রক্রিয়াজাতকরণ, দুগ্ধজাত পণ্য উৎপাদন এবং কৃষি শিল্পভিত্তিক কারখানা স্থাপিত হবে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের সভায় সম্প্রতি এই অনুমোদন দেওয়া হয়। এটির নাম দেওয়া হয়েছে Bhola eco development economic zone. সংশ্লিষ্টরা বলছেন, শিল্প খাতের অন্যতম সমস্যা গ্যাস সংকট, কিন্তু ভোলায় গ্যাসের মজুদ আছে। এছাড়াও এখানে দক্ষিণ অঞ্চলের লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। বিনিয়োগ হবে প্রায় $1 বিলিয়ন। এসব বিবেচনায় এই অনুমোদন দেওয়া হয়েছে। বেজার সংবাদ বিজ্ঞপ্তিতে মঙ্গলবার এ তথ্য জানানো হয়। প্রসঙ্গত, লিজ ফ্যাশন ইন্ডাস্ট্রিজ একটি চীনা বিনিয়োগকারী প্রতিষ্ঠান। ইতোমধ্যে তারা বাংলাদেশ গার্মেন্টস, টেক্সটাইল ও অন্যান্য খাতে বিনিয়োগ করেছে। ২০২৬ সালের এসএসসি পরীক্ষার সিলেবাস প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এতে নিয়মিত শিক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে বলে জানানো হয়। গতকাল বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin হায়দারের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তবে যারা আগের বছর বা এক বা একাধিক বিষয়ে ফেল করেছে অথবা ফল খারাপ হওয়ায় পুনরায় পরীক্ষা দিতে চায়, তাদের পূর্ণাঙ্গ সিলেবাসের পরীক্ষায় অংশ নিতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৬ সালে অনুষ্ঠেয় এসএসসি ও সমমান পরীক্ষার নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাস করা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। যেসব শিক্ষার্থী ২০২৬ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত বা মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে, তারা 2025 সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। পপ তারকা টেইলর সুইফট এবং আমেরিকান ফুটবল তারকা ট্রাভিস কেলসের আনুষ্ঠানিকভাবে বাগদান সম্পন্ন হয়েছে। দ্য গার্ডিয়ান্সের প্রতিবেদন থেকে জানা যায়, মঙ্গলবার স্থানীয় সময় গভীর রাতে ইনস্টাগ্রামে যুগল কিছু ছবি শেয়ার করে দুজন একসঙ্গে জানালেন এই সুখবর। ছবিগুলোতে দেখা যায় কেলসে হাঁটু গেড়ে বসে আংটি পরাচ্ছেন সুইফটকে। ছবির ক্যাপশনে দুজন রসিকতা করে লিখেছেন, তোমাদের ইংরেজি শিক্ষিকা আর জিম শিক্ষকের বিয়ে হতে যাচ্ছে। এদিকে কয়েক ঘন্টার মধ্যেই পোস্টটি ইনস্টাগ্রামে 1 কোটিরও বেশি লাইক পেয়ে রীতিমতো আলোড়ন তোলে। জুটি হিসেবে 2023 সালে প্রথমবার আলোচনায় আসে তারা। নিউ হাইটস পডকাস্টে সুইফটসের নাম উল্লেখ করার পর বিষয়টি ভক্তদের নজরে আসে। একই বছর জুলাইয়ে টেইলরের বিখ্যাত এরাস ট্যুর কনসার্টে হাজির হয়েছিলেন কেলসে। তখন থেকেই গুঞ্জন শুরু হয়। 2024 সালে কেলসের সুপার বোল জয়ের পর মাঠেই তাদের রোমান্টিক মুহূর্ত ভাইরাল হয়। এমনকি সুইফটস নিজের জনপ্রিয় গান কার্মাতে কেলসের নাম যোগ করে ভক্তদের চমকে দিয়েছিলেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।